Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বাইরেই করছি, কেননা বাইরে অনেক কাঁচা ধোয়া করেছি, সব মেলে দিয়ে আসলাম। এখন চলে যাচ্ছি ঘরে। চা বিস্কুট তো খাওয়া হয়ে গেছে, তো এখন খাবে টিফিন। তাই টিফিনটা চলো দেখবে কি কি টিফিন খাচ্ছি, আসো তাড়াতাড়ি চলে আসো। এই দেখো টানটানা, তোমার দাদাভাই আজকে রেডি করেছে সবার জন্য মুড়ি আর পায়েস। কালকে রাত্রে পায়েসটা করে রেখেছিলাম, তা পায়েসটাই আজকে খাওয়া দাওয়া হবে, যেহেতু আজকে নিরামিষ আমাদের শনিবার। কাল আর রান্না করব যা যা সবই শেয়ার করব তোমাদের সাথে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। খাওয়া দাওয়া। এই দেখো পায়েস মুড়ি খাওয়ার পরে চলে আসলাম রান্নার দিকে। এটা খিচুড়ি রান্না করবো। দেখো এই যে খিচুড়ি কেটে নিয়েছি, খিচুড়ির সবজি, আর এটা বেগুনগুলো ভাজা করব। এই যে বেগুন ভাজা, এটা খিচুড়ির সবজি, আর এটা হচ্ছে পালং শাক, ফুলকপি, কুমড়ো, আলু, বেগুন সব দিয়ে একটা গাজর দিয়ে তরকারি হবে। খিচুড়ি আর ঘ্যাট। এরকম খিচুড়ির জন্য আতপ চাল এনে দিয়েছে, মুগের ডাল এনে দিয়েছে, আর সব রেডি করে নিচ্ছি। আর এই দেখো সজনার ফুল এনে দিয়েছে, আজকে বড়া করব সজনা ফুলের। কারা কারা সজনা ফুল পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো ফুলগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এখন ধুয়ে নেব। এই দেখো সব ডাঁটিগুলো এগুলো ঠিক আছে, এর উপরেই রাখলাম এখন। আর এই দেখো বেগুন ভাজাটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, বেগুন ভাজাটা করব। আর এই যে মুগ ডালটা ভাজা হয়ে গেছে, আর আমি চালটা ধুয়ে দিয়ে দিয়েছি, এখন মুগ ডালটাও দিয়ে দেবো। দিয়ে এখন বেগুন ভাজাটা আগে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে তরকারিটা বসিয়ে দেবো, তরকারিটা বসানো হয়ে যাবে। তা খিচুড়ি আর হচ্ছে ঘ্যাট রান্না করব, আজকের মেনু এটাই। এই দেখো বেগুন ভাজাটা তুলে নিয়েছি, এখন নিয়ে খিচুড়ির যে সবজিগুলো সব একটু হালকা ভেজে নেব লাল লাল করে। আর এদিকে খিচুড়ি ডালে চালে, আর এটাতে আলু দিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে। এই দেখো খিচুড়ির মধ্যে আমি মটরশুঁটিটাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটোটা দেইনি, দেবো। এখন আমি হলুদ আর নুনটা দেবো। আর এই দেখো সবজিগুলো সব ভেজে নিয়েছি, এটা হচ্ছে খিচুড়ির সবজি। তো এখন আমি দিয়ে দেবো হলুদ আর নুন। তা হলুদটা দিয়ে দিচ্ছি তোমাদের সামনেই, দিয়ে দিলাম হলুদ। তো নুনটা আমি দেবো, যেহেতু ফোন হাতে করে দিতে হবে, নুনটা আমি আন্দাজ করে দিয়ে দেবো। আর সবজিগুলো এখন ঢেলে, এই দেখো এর মধ্যে আমি সব সবজিগুলো ঢেলে দিয়েছি, আর নুনটাও দিয়ে দিয়েছি আন্দাজ করে। এই যে কড়াইতে তেল বসিয়ে দিলাম, এখন ফোড়ন দিয়ে দেবো খিচুড়ির সম্বারা দেবো, ঠিক আছে। টমেটোটাও দিয়ে দেবো এখন। এই যে টমেটো কেটে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো দেবো না, এগুলো হচ্ছে ঘ্যাটের জন্য, কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে আগেই। তো টমেটোগুলোও দিয়ে দিলাম, সব কটাই দিয়ে দেবো। এগুলো হচ্ছে সব খিচুড়ির টমেটো দিয়ে দিলাম। বন্ধুরা এই যে ফোড়ন সব রেডি, এখন খিচুড়ির মধ্যে আমি ঢেলে দেবো।
পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি, এটা তোমার পালং শাকের ঘ্যাটের জন্য। যে আলুগুলো দিয়ে দিলাম। আর ওদিকে খিচুড়ি আমার হয়ে গেছে, খিচুড়িটা একটু ঘি দেবো। এই যে আলুটা ভাজার পরে দিয়ে দিলাম জিরা, ধনের গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো, নুন আর হচ্ছে আদা বাটা। এখন কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে তারপর এই যে সব এগুলো তরকারিগুলো দিয়ে মশলাটা কষানোর পরে সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এখনো এতগুলো রয়েছে, দেবো একটু মজুদ, খুব ঝাল। এই দেখো এর মধ্যে বেসন দিয়েছি আর কাঁচা লঙ্কা আর একটু কর্নফ্লাওয়ার দিয়েছি আর নুন আর হলুদ। আর এই যে তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ভেজে নিই। এটা হচ্ছে সজনের ফুল, সজনের ফুল এখন খাওয়া খুবই ভালো, এই সময়টা খেতে হয়। বন্ধুরা এই দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব ওই থালার মধ্যে, বেগুন ভাজার থালাতে। আর আরও কয়টা হবে এই দেখো। কারা কারা পছন্দ করো সজনা ফুলের বড়া আমাকে জানিও কিন্তু। বন্ধুরা এই যে দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি এই দেখো, আর হচ্ছে এই দেখো ঘ্যাট, মানে পালং শাক, তারপর তোমার ছিম, আলু, বেগুন, গাজর, ফুলকপি সব দিয়ে একটা তরকারি, আর এই যে হচ্ছে সজনা ফুলের বড়া আর বেগুন ভাজা। কারা কারা পছন্দ করো এরকম খাবার কমেন্টে জানিও। তা দুপুরে খাওয়াটা সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, বিছনাটা ঝেড়ে নিলাম, এখন ফ্ল্যাট পড়ে যাবো বিছনার মধ্যে। রাত হয়ে গেছে, 10:30 হয়ে গেছে। এখন কি করব, কালকে যেহেতু দোকান নেই, হ্যাঁ কালকে যেহেতু দোকান টোকান কিছু নেই, দেরি করে উঠবো, অসুবিধা নেই, একটু ঘুমাবো টানা।
কেন কম্বল তোমার?
এই 2 দিন ছুটি পাই তো, আর দুদিনের ছুটিতে একদম ঘুমটা ভালো করে দিইনি। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.